কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন সেই উপদেশগুলি শ্রীমদ্ভাগবত গীতার বিষয়বস্তু এই গ্রন্থ ব্যক্তিকে ধর্মের সঠিক পরিভাষা শেখায় আজকের যুগে অনেকেই ধর্ম ও কর্মের আসল স্বরূপ ভুলে গিয়েছেন তাই এই ধর্মগ্রন্থের জ্ঞান ও শিক্ষা গ্রহণ করা অনেকাংশেই জরুরি হয়ে পড়েছে এই ভিডিওতে শ্রীমদ ভাগবত গীতায় উল্লেখিত বেশ কিছু বাণী সহজ ভাষায় তুলে ধরা হলো এই বাণীগুলি ব্যক্তিকে অবসাদ মুক্ত করবে এবং উন্নতি ও সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারবে এই গ্রন্থের জ্ঞান ব্যক্তিকে অন্যতম মনুষ্য হিসেবে গড়ে তুলবে রাধা রাধা কোনো ব্যক্তি জন্ম থেকে নয় বরং নিজের কর্ম থেকে মহান হয় খারাপ কাজ বড় হোক বা ছোট সব সময় ধ্বংসের কারণ হয় কারণ নৌকায় ছিদ্র ছোট হোক বা বড় নৌকা ডুববেই যা হওয়ার আছে তা হবেই আর যা হওয়ার নয় তা কখনো হবে না যারা এই বিষয় নিশ্চিত তারা কখনো দুশ্চিন্তায় ভোগেন না এমন তিনটি পথ রয়েছে যা আত্মাকে পতনের দিকে নিয়ে যায় এগুলি হলো কাম ক্রোধ ও লোভ এদের ত্যাগ করাই সর্বোত্তম অভ্যাসের দ্বারা সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করা যায় আসল ধর্ম হল যে বিষয়কে ব্যক্তি নিজের জন্য ভালো বোঝেন না তা অন্যের জন্যও ব্যবহার করা উচিত নয় অধিক আনন্দ ও চরম কষ্টের সময় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয় কারণ এই দুই পরিস্থিতি সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না যে কোনো ব্যক্তি নিজের বিশ্বাস অনুযায়ী নিজেকে গড়ে তোলে সে যেমন বিশ্বাস করে সেই অনুযায়ী নিজেকে তৈরি করে আমাদের মন যখন দুর্বল থাকে তখন পরিস্থিতি সমস্যায় পরিণত হয় এবং আমাদের মন যখন কঠোর হয় তখন পরিস্থিতি সংঘর্ষে পরিণত হয় যখন মন শক্ত থাকে তখন পরিস্থিতি সুযোগে পরিণত হয় লাগাতার চেষ্টা করে অশান্ত মনকেও নিয়ন্ত্রণে রাখা যেতে পারে যেভাবে আগুন সোনার পরক করে ঠিক সেভাবেই কঠিন সময় সাহসী ব্যক্তিকে যে ব্যক্তি ফলের ইচ্ছা ত্যাগ করে শুধুমাত্র কর্মের উপর মনোনিবেশ করে তারা অবশ্যই নিজের জীবনে সফল হয় পরিবর্তন সংসারের নিয়ম সময় অনুযায়ী সংসারের সমস্ত বস্তু পরিবর্তনের নিয়মের পালন করে ব্যক্তি সবসময় নিজের ভাগ্যকে দোষ দেয় তারা এ কথা জানে না যে ভাগ্যের চেয়েও বড় তার কর্ম কর্ম করা তার হাতে রয়েছে যে ব্যক্তি নিজের সমস্ত ভৌতিক ইচ্ছার পরিত্যাগ করে দিয়েছে এবং ইন্দ্রিয় তৃপ্তির লালসা আধিপত্যের ইচ্ছা ও অহংকার থেকে মুক্ত হয়েছে তারা পূর্ণ শান্তি লাভ করতে পারেন আত্মা অজন্মা নিত্য শাশ্বত ও পুরাতন শরীরের মৃত্যু হলেও তার মৃত্যু হয় না মনুষ্যকে নিজের কর্মের সম্ভাব্য পরিণামের দ্বারা প্রাপ্ত জয় বা পরাজয় লাভ বা লোকসান আনন্দ বা দুঃখ ইত্যাদির বিষয়ে ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় নিজেকে ঈশ্বরের প্রতি সমর্পিত করে দিন এটি সবচেয়ে বড় আশ্রয় যে এই আশ্রয়কে চিনতে পেরেছেন সে ভয় চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয়েছে যখন যখন মর্তে ধর্মের পতন ও অধর্মের বৃদ্ধি হবে তখন তখন আমি পৃথিবীতে অবতার নিই যে ব্যক্তি নিজের মৃত্যুর সময় আমাকে স্মরণ করে প্রাণত্যাগ করে সে আমার ধাম লাভ করে এবং এতে কোনো সংশয় নেই অভিমান হওয়া উচিত নয় যে আমার কারো প্রয়োজন নেই আর এই ভেবেও থাকা উচিত নয় যে সকলের আমার প্রয়োজন পড়বে রাধা রাধা